নমস্কার বন্ধুরা, PG village vlog থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। আমাদের পার্শ্ববর্তী গ্রাম দুর্লভপুর, আমাদের গ্রামের ঠিক দক্ষিণ দিকে খুব সকালবেলা গিয়েছিলাম মর্নিং ওয়াকে। আশেপাশের যে গ্রামগুলি, আমি প্রায় প্রত্যেক দিন সকালবেলা একটু ঘুরতে যাই। ঘুরতে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা হলো দুর্লভপুরে এক শিউলি দাদার সঙ্গে। শিউলি দাদা তারা তাদের গ্রাম থেকে স্ত্রী পুত্র সকলকে নিয়ে চলে এসছে। এই গ্রামে তারা একটা ছোট্ট কুঁজি বেঁধে সেখানেই থাকে। আর আশেপাশের যে খেজুর গাছগুলো থাকে সেই খেজুর গাছ কেটে তারা রস বার করে তার থেকে গুড় তৈরি করে, খেজুর গাছের গুড়। আমি শিউলি দাদাকে জিজ্ঞাসা করলাম গুড় তৈরি হচ্ছে কি না, উনি বললেন যে এখনও তৈরি হয়নি। দেখছেন এইটি উনান, এখন অল্প অল্প গাছে রস আসছে, তাই এখনও গুড় তৈরি হয়নি। আমি রস খেতে চাইলাম, কিন্তু রস ভালো ছিল না, খুবই খারাপ খেতে লাগছিল, সেই জন্য সেই রস উনি আমাকে দিলেন না, বলল পরের দিনে এসো। আমার সঙ্গে সঙ্গে চলে গেল আমাদের লালু। দেখছেন সুন্দর মাটির রাস্তা, দুধারে গাছ আর শুধু ধানের মাঠ, সুন্দর দৃশ্য সকালবেলার। লালু খুব ছিল উৎফুল্ল, খুবই আনন্দিত। সে আমার সামনে সামনে যায়, আমি যাচ্ছি পিছনে, ও আমার পিছনে মাঝে মাঝে চলে আসে, আবার সামন দিকে সে চলে যায়। অর্থাৎ সে আমাকে এগিয়ে নিতে আসে যে এসো, তাড়াতাড়ি এসো। কত ফুর্তিতে সে আছে দেখতে পাচ্ছেন। এগিয়ে চলেছি, চারিদিকে শুধু ধানের মাঠ।
এই দৃশ্য দেখে রবি ঠাকুরের সেই গানটি গাইতে ইচ্ছা করছে, গ্রাম ছাড়া আর রাঙা মাটির পথ, এই যে গানটি গাইতে ইচ্ছা করছিল। দেখছেন সুন্দর রাস্তা, অপূর্ব দৃশ্য। তখন প্রচুর ছিল কুয়াশা। যত সময় বাড়ছে আস্তে আস্তে কুয়াশাগুলো কেটে যাচ্ছে। দেখা যাচ্ছে প্রচুর খেজুর গাছ। এই খেজুর গাছগুলো শিউলিরা কাটতে এসেছে গুড় তৈরি করার জন্য। ফিরে আসছিলাম, আসার পথে দেখলাম এক জায়গায় ধান কাটা হয়েছে। এই জমিটাতে ধান কাটা হয়েছে, জল ছিল না সেই জন্য ধান কাটা হয়েছে, কিন্তু বেশিরভাগ জমিতে এখনও ভালোই জল আছে, যার জন্য চাষি ভাইরা এখনও পর্যন্ত ধান কাটতে পারেনি। আমাদেরও আজকের ধান কাটা হচ্ছে। আমি এখান থেকে ঘুরে সেই মাঠেতে যাব, দেখাবো আপনাদের আমাদের জমি। দুটি লোক ধান কাটছে এবং দুইজন ধান বাঁধছে। দেখছেন কি সুন্দর ঘন কুয়াশার আচ্ছাদন তৈরি হয়েছে। খুব সকালবেলা, ভালো ঠান্ডাও ছিল। জলাতে ফুটে থাকা সুন্দর পদ্ম ফুলের মতো শামলা ফুল, একেবারে ফিট সাদা, মাঝখানের এটুকু শুধু হলুদ। এই রকম প্রচুর শামলা ফুল ফুটে আছে। এই জমিগুলোতে প্রচুর বৃষ্টি হওয়ার জন্য চাষ হয়নি। সূর্য সবে লাল হয়ে উঠছে, সামান্য লাল রেখা দেখা গেছে, শুধু কুয়াশা আর কুয়াশা। দেখছেন অনেকটা জায়গা মিলে শামলা ফুল। চলে এলাম রাস্তার উপরে, ঢালাই রাস্তা। একটি বাড়ির চালের উপরে দেখলাম ঘুঘু পাখি, দুটি ঘুঘু পাখি, তারা খেলা করছে।
এখানে দেখতে পাচ্ছেন সূর্য এইবারে লাল হয়ে উঠছে, গাছের মাঝখান দিয়ে উঁকি মারছে। রাস্তার একটি খামার বাড়িতে কিছু মুরগি তাদের ছেড়ে দেওয়া হয়েছে, তারা তাদের খাবার সংগ্রহ করছে। আমি এই বাগানের মধ্যে চলে গেলাম। আরও মুরগিগুলোর কাছে যেতে চাইলাম। বাগানের মধ্যে গিয়ে দেখলাম একটি পেঁপে গাছ, খুব সুন্দর পেঁপে হয়ে আছে। পেঁপে গাছটা দেখে লোভ সামলাতে পারলাম না, চলে গেলাম পেঁপে গাছের কাছে। খুব সুন্দর দেখাচ্ছিল। সেই ঘর থেকে এগিয়ে চলে গেলাম, দেখলাম একটি মোটা ঝাউ গাছ, তার গায়েতে কোনো এক গৃহবধূ গোবর চাপড়া দিয়েছে, অর্থাৎ যেটাকে আমরা ঘুঁটে বলি। এগুলো শুকিয়ে গেলে ঘুঁটো হয়। আমি গেলাম আমাদের জমিতে, আমাদের দুটি লোক তারা ধান কাটছে। দেখছেন কতটা করে জল, কতটা করে জল তারা কেটে কেটে এক জায়গায় রাখছে। কাটা হয়ে গেলে সেইগুলো তুলে নিয়ে আবার উঁচু জায়গা রাস্তার কোলে সেখানে শুকাতে দিচ্ছে। একদিন দুদিন গেলে সেইগুলো যখন একটু শুকিয়ে যায় সেই সময় সেইগুলো বিচুলি আকারে বেঁধে বাড়িতে নিয়ে আসা হয়। একটু পরে দেখতে পাবেন অন্য দুজন তারা বিচুলি তৈরি করছে। দেখছেন এটা রাস্তার পাশে একটা উঁচু জায়গা, সেখানে শুকোতে দেওয়া হয়েছে, সেইগুলি বাঁধা হচ্ছে আর এই দিকে কাটা হচ্ছে। বন্ধুরা, PG village vlog চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। গ্রামের নানা রকমের ভিডিও আপনারা দেখতে পাবেন। আরও ভিডিওগুলি সুন্দর করে তোলার চেষ্টা করব। আপনারা একটু লাইক করে দেবেন, প্রয়োজনে কমেন্ট করবেন।
PG village vlog থেকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখলেন, এবং আমার যারা বন্ধুরা আছেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা একটা বৃক্ষ গাছ, সেই গাছের ওপরে একটি বড় ধরনের পাখি দেখলাম একটি বাড়ির পাশে। এই পাখিটিকে আমি ঠিক বলতে পারছি না কি পাখি। তারপরে এক ব্যক্তি, এটি আমাদের পাড়া থেকে অনেকটা দূর হবে, 1 কিলোমিটার দূর হবে আমাদের জমিটা, সেই জমির কাছাকাছি এই বাড়ি। এখানেও কতগুলো মুরগি, তারাও দৌড়াদৌড়ি করছে। এখানে তো সব বাড়িতেই প্রায় তারা হাঁস, মুরগি, ছাগল এগুলো তারা পুষে থাকে, এই তাদের জীবিকা। দেখছেন এখানেও অনেক মুরগি বাচ্চা, তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি সেখানেও গেলাম তাদেরকে ভালো করে দেখার জন্য। বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে নেক্সট ভিডিওতে।